আমি চ্যালেঞ্জ করছি কি গোয়ালপোখরে ইলেকশনে ফাইট করুক না, আসে গোয়ালপোখর থেকে জিতে যাক, তারপরে বুঝে যাবো কি শুভেন্দু অধিকারী বিরোধী দলের কত বড় নেতা আছে ও। আমি গোয়ালপোখরে ওকে ইনভাইট করছি কি গোয়ালপোখরে আসে ইলেকশন লড়ুক না। দেখো, শুভেন্দু অধিকারী যখন টিএমসিতে ছিল উনিও ইফতারিতে আসতে বসতো, হ্যাঁ, উনিও ইফতারিতে আমাদের মুসলিম ভাইদের সঙ্গে বসতো। এখন ও মানে বিজেপিতে যাওয়ার পরে ওর মানে মানে আর কি বলবো, মাথা এরকম খারাপ হয়ে গেছে।
শুভেন্দু অধিকারীকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের নেতা গোলাম রসুল মলিন গোয়ালপোখরে বিধানসভা নির্বাচনের লড়াই করার জন্য। আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাঞ্জিপাড়া এলাকায় একটি ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের সহকারী সভাধিপতি গোলাম রসুল মনি শুভেন্দুর আপত্তিকর মন্তব্যকে তীব্রভাবে কটাক্ষ করেন।
ইফতারে আজকে পাঞ্জিপাড়া নাই, অনেক জায়গায় আমরা ইফতারি করলাম, হিন্দু মুসলমান সবাই আমরা, হ্যাঁ, শিখ ইসাই সবাই আমরা মিলে জুলে ইফতারটা করি। আজকেও আমি পাঞ্জিপাড়ায় দেখলাম, খুব ভালো লাগলো আমাকে কি আমাদের যে এক্স প্রধান শান্তিরঞ্জন মির্ধা সাহেব, তারপরে আমাদের অনুপ চৌধুরী, আরও ওনার সঙ্গে যারা টিম ছিল, তারপরে সবাই মিলে আসে এখানে ইফতারিটা আয়োজন করেছে। খুব ভালো লাগলো আমাদেরকে। আমাদের লোক তো ছিলই এখানে, আমাদের ভাইস প্রেসিডেন্ট এই জোনের মাজার সাহেব আছে এখানে, আমাদের সিনিয়র লিডার শফিউর রহমান সাহেব আছে, আমাদের মুন্না প্রধান আছে এখানে, আমাদের এখানে নুর আলম ভাই আছে যে কংগ্রেস থেকে ছেড়ে আসছে টিএমসিতে আমাদের। তারপর এখানকার গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে, আমার অঞ্চল প্রেসিডেন্ট হাজি সাহেব লাল সাহেব আছে, আমাদের শামস তাবরেজ জেলা পরিষদ মেম্বার, জৈনুল ভাই জেলা পরিষদ রিপ্রেজেন্টেটিভ আছে এখানে, আরও এখানে গ্রাম পঞ্চায়েত মেম্বার সবাই আছে এখানে, মাসুম ভাই পিছনে আছে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আসার জন্য আজকে ইফতারে। আমার খুব ভালো লাগলো আমাদেরকে কি আমরা এখানে মারোয়ারি ভাইগুলো আসছিলো আজকে ইফতারে, হিন্দু ভাইগুলো আসছিলো, রাজবংশী ভাইগুলো আসছিলো, সবাই মিলে জুলে আমরা ইফতারটা করলাম। আমি দেখলাম এখানে আমাদের অনেক হিন্দু ভাই ইফতার করলো বসে, এটাই বাংলার কালচার আমাদের। শুভেন্দু অধিকারী যখন টিএমসিতে ছিল উনিও ইফতারিতে আসতে বসতো, হ্যাঁ, উনিও ইফতারিতে আমাদের মুসলিম ভাইদের সঙ্গে বসতো। এখন ও মানে বিজেপিতে যাওয়ার পরে ওর মানে মানে আর কি বলবো, মাথা এরকম খারাপ হয়ে গেছে। দেখছে কি আমার বিধায়ক চলে যাচ্ছে টিএমসিতে, সেজন্য মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বলতে থাকছে। আজকে কিছুদিন আগে তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক, ওনার মেদিনীপুর থেকে জয়েনিং করেছে, আমাদের টিএমসির ঝান্ডা ধরেছে, মমতা ব্যানার্জি ঝান্ডা ধরেছে, সেই জন্য মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বলতেই থাকছে। ও যেতে বলছে কি মমতা দিদি যেখান থেকে দাঁড়াবে ওখান থেকে দাঁড়াবে, ও তো লোডশেডিং করে জিতেছিল 2021-এ, লোডশেডিং করে তারপরে জিতেছিল। লোডশেডিং ইলেকট্রিক অফ করে দিল, লোডশেডিং করে ইলেকশন কমিশনকে হ্যাক করে তারপরে জিতেছিল। আগে তো মমতা দিদি ডিক্লেয়ার করে দিয়েছিল মমতা দিদি জিতে গেছে, তারপরে লোডশেডিং করে তারপরে মমতা দিদিকে হারানো হয়েছে। তো এবার ওকে চ্যালেঞ্জ করছি আমরা, ও মমতা দিদির সঙ্গে কী ফাইট করবে? ওকে আমি চ্যালেঞ্জ করছি কি গোয়ালপোখরে ইলেকশনে ফাইট করুক না, আসে গোয়ালপোখর থেকে জিতে যাক, তারপরে বুঝে যাবো কি শুভেন্দু অধিকারী বিরোধী দলের কত বড় নেতা আছে ও। আমি গোয়ালপোখরে ওকে ইনভাইট করছি কি গোয়ালপোখরে আসে ইলেকশন লড়ুক না, গোয়ালপোখরে জিতে দেখাক। বলছি মমতা দিদি সবাইকে নিয়ে চলে, এখানে কোনো জাতিবাদ নিয়ে রাজনীতি করে না মমতা দিদি।
এখানে লক্ষ্মীর ভাণ্ডার হিন্দু ভাইরাও পায়, মুসলমান ভাইরাও, মুসলমান বোনরাও পায়, হিন্দু মা বোনরাও পায়, মুসলমান মা বোনরা পায়, রাজবংশী মা বোনরা পায়, সব কাস্টের লোক পায়। এখানে বাংলা আবাসটা সবাই পায়। এখানে কোনো মুসলমান এরকম নাই যে পায় না, কোনো হিন্দু ভাই পায় না, এটা এখানে নাই। আমাদের পশ্চিম বাংলায় মমতা দিদি সবাইকে নিয়ে চলছে, আর যত প্রকল্প আছে সব স্কিমে সবাই পাচ্ছে ভালো মতন। সেই জন্য মমতা দিদির দলে আসার জন্য রাস্তা খুলে দিয়েছে। আরও কয়টা বিজেপির এমএলএ যে জয়েন করবে ইলেকশনের আগে, তোমরা নিজেই দেখে নেবে কয়জন আরও জয়েন করবে আরও আসে। সেই জন্য এই বিজেপির দলটা আমাদের পশ্চিমবাংলায় থাকবে না, মমতা দিদি শুধু মমতা দিদি থাকবে। দেখো, দেশ স্বাধীন হয়েছিল 1947-এ। 1947 থেকে 2014 অবধি এরকম ঘৃণার রাজনীতি ছিল না। এই যে ঘৃণার রাজনীতিটা শুরু হয়েছে এখন, এই রাজনীতি কোনোদিনই আমাদের দেশে ছিল না। আরএসএসের বজরঙ্গের লোক আসে এখানে রাজনীতি, নোংরা রাজনীতি শুরু করে দিয়েছে। সেই জন্য আমরা চাচ্ছি, আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ করব, আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব যে দেশ যেন সুরক্ষিত থাকে, দেশ যেন ভালো থাকে, আমাদের পশ্চিম বাঙালের মতন যেন সবাই মিলে জুলে আমরা তেহবারটা মানাতে পারি। আমরা কালকে হোলি আছে, আমাদের জয় মুসলমান ভাই জুমা পড়বে, আমাদের হিন্দু ভাই হোলি খেলবে। এখানে কোনো আমাদের মানে ঝামেলা নাই, ঝোড় নাই। এখানে সবাই আমরা হিন্দু ভাইদের সঙ্গে থাকি, আমরা হিন্দু ভাইরা আমাদের মুসলমান ভাইয়ের সঙ্গে থাকে, সবাই মিলে জুলে আমরা তেহবারটা করি আমরা। সেজন্য বাংলার কালচারটা দরকার আছে পুরো রাজ্য, পুরো দেশে, পুরো দেশের স্টেটের যারা যারা স্টেট, যেখানে যেখানে স্টেট আছে, এই আমাদের বাংলার স্টেটের কালচারটা নিয়ে আসার দরকার আছে। বাংলায় যেন মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে চলছে, সেরকম সবাইকে নিয়ে চলে, সবাইকে আল্লাহর কাছে, ভগবানের কাছে এটা প্রার্থনা করবো আমরা।